বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লি মুসলিমিন sadaqah, প্রত্যেকটা মুসলিম, প্রতিটি মুসলমানদের sadaqah করা উচিত, প্রতিটি মুসলমানকে দান করা উচিত, প্রত্যেকটা মুসলমানকে sadaqah করা উচিত। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকালু ফাইন লাম ইয়াজিদ, ইয়া রাসূলুল্লাহ, তার যদি sadaqah করার সামর্থ্য না থাকে, দান করার সামর্থ্য না থাকে, তাহলে সে কি করবে? ক্বালা ফালইয়ামাল বিল মারুফি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তার এতটুকু সামর্থ্য না থাকে তাহলে সে এমন অবস্থায় সে ভালো কাজ করবে, সে এরকম কল্যাণময় কাজ করবে। আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। রব্বুল আলামিন বললেন, তোমরা কল্যাণ কাজে, তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করো, তোমরা তাকওয়ার কাজে, মঙ্গলের কাজে, ভালো কাজে, কল্যাণের কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং গর্হিত কাজ, গুনার কাজে একে অপরকে সহযোগিতা করো না। আমাদের সমাজে গুনার কাজে সহযোগিতা করে এরকম লোক আছে না নাই? আমার ভাইরা, আজকে আমার এক বন্ধু ঈদের সময়, ঈদের মৌসুমে সেই বন্ধুটাকে আমি সিনেমা হলে নিয়ে যাই সিনেমা দেখানোর জন্য, নিজের পকেটের টাকা খরচ করে নেয় এমন লোক আছে না নাই? আবার নিজে যখন সিগারেট খাই, নিজের পকেট থেকে একটা সিগারেট বের করি অথবা নিজের পকেটের টাকা দিয়ে সিগারেট কিনে, এরকম বন্ধু আছে না নাই? আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গর্হিত কাজ, গুনার কাজে একে অপরকে সহযোগিতা করো না, বরং তোমরা তাআওয়ানু সহযোগিতা করো আলাল বিররি ওয়াত তাকওয়া, কল্যাণের কাজে, মঙ্গলের কাজে এবং ভালো কাজে। আল্লাহ তাআলার ভয় প্রদর্শন হয়, ভয় নিজের মধ্যে সৃষ্টি হয়, আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়, এমন কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো। তাহলে সহযোগিতা যদি করতে হয় আল্লাহ তাআলা তাকওয়ার কাজে, আল্লাহ তাআলার কল্যাণের কাজে, একে অপরের কল্যাণের কাজে একে অপরকে সহযোগিতা করবেন, গুনার কাজে একে অপরকে সহযোগিতা করা যাবে। কারণ হলো আদ-দাল্লু আলাল খায়রি ফাইলিহি, একজন মানুষকে যদি আপনি কল্যাণের কাজে সহযোগিতা করেন, নেকের কাজে সহযোগিতা করেন, তাকওয়ার কাজে সহযোগিতা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তি ভালো কাজটা করে যে সওয়াব পাবে, আপনি সহযোগিতা করার কারণে সেই সওয়াব অর্জন করবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভালো কাজে সহযোগিতা করলে ওই ব্যক্তি ভালো কাজটা করে যে সওয়াব পাবে, আপনি শুধু তাকে পরামর্শ দেওয়ার কারণে, আপনি তাকে সহযোগিতা করার কারণে সেম সওয়াব আপনি তার সেম সওয়াবটাই পাবেন। এতে তার সওয়াবে কোনো প্রকার কম করা হবে না, তাকে কম দেওয়া হবে না, তাকেও যে পরিমাণ দিবে আপনাকেও সেই পরিমাণ সওয়াব দেওয়া হবে। তাহলে একে অপরকে কি করতে হবে প্রিয় ভাইরা? ভালো কাজে সহযোগিতা করতে হবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন ব্যক্তি যদি sadaqah করার মতো কি না থাকে, সামর্থ্য না থাকে, তাহলে সে কল্যাণের কাজ করবে, একে অপরকে কল্যাণের কাজে সহযোগিতা করবে, তাহলে সেই ব্যক্তি sadaqah করলে, সেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব আল্লাহ তাআলা তাকে সেই সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে একে অপরকে সহযোগিতা করার তৌফিক দান করে, সকলে আমিন। এরপরে আমার ভাইরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আজমাইন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি যদি সেই পরিমাণ সহযোগিতা করার মতো সামর্থ্য তার না থাকে, শক্তিও না তার না থাকে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমত অবস্থায় সেই ব্যক্তি অন্যায় কাজ থেকে বিরত থাকাও তার জন্য সদকার মতো। বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি দান করতে পারবে না এবং ভালো কাজের সহযোগিতা উপদেশ দিতে পারবে না, সেই শক্তি নাই, ইমানি সেই বল নাই, তাহলে সেই ব্যক্তি শুধুমাত্র যদি অন্যায় কাজ থেকে বিরত থাকে, তাহলে সেই ব্যক্তি sadaqah করার মতো সওয়াব পাবে না। সুবহানাল্লাহ।